তো হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো ফ্রেন্ডস, আজকে আমি করব ছোলার ডাল। তো ফার্স্টে আমি ছোলার ডালটা নিয়ে নেব। তো ছোলার ডালের নিরামিষি রেসিপিটা তোমাদের সাথে একটু শেয়ার করতে চাই বন্ধুরা। খুব সহজেই ছোলার ডালের নিরামিষিভাবে ছোলার ডালটা আমি তৈরি করব, তো সেই রেসিপিটাই তোমাদের সাথে একটু শেয়ার করতে চাই। তো দেখো 3 হাতা আমি ছোলার ডাল দিয়ে দিয়েছি সেদ্ধ করতে। তো ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। তো দেখো আমার ছোলার ডালটা ভালোভাবে সেদ্ধ হয়নি, আরও একটু সেদ্ধ হবে। তো ভালোভাবে আমি আগে ছোলার ডালটা সেদ্ধ করে নেব। তো দেখো টিপে দেখলাম এখনও হয়নি, তো আরও একটু সেদ্ধ হবে। তো চলো কি কি মশলা লাগে সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিই বন্ধুরা। তো তোমরা স্কিপ করো না, ফুল ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝবে কীভাবে করতে। খুব সহজেই আমি ছোলার ডালটা বানাবো। ছোলার ডাল খেতে কার না ভালো লাগে। তো চলো একটু নতুনভাবে তৈরি করা যাক। তো দেখো ফার্স্টে আমার কড়াইটা, তো বন্ধুরা দেখো কিছু একটু জিরে আমি কাঠখোলায় ভেজে নেব, পুরো ভালো করে ভেজে নেব। তো এটাই হচ্ছে আমার মশলা, আর বেশি মশলা দেব না, কারণ আমি ছোলার ডালটা নিরামিষই ছোলার ডাল তৈরি করব, তাই আর কোনো মশলাই অ্যাড করব না। তো বেশ বেশ কিছুটা জিরে আমি কাঠখোলায় ভেজে নেব ভালো করে। তো তারপরে সেটা আমি ভালো করে ভাজা হয়ে গেলে সেটা আমি অল্প আগুনটা একদম অল্প করে জিরেটা আমি ভেজে নেব। তারপরে সেই জিরেটা আমি গুঁড়িয়ে নেব। তো তারপরে সেটা মশলা হিসাবে আমি ইউজ করব। তো দেখো আমার জিরেটা ভালো করে আগে ভেজে নিই, তো তারপরে তোমাদের সাথে আবার শেয়ার করছি কি করব। তো শিল আর পাতলাম না, এই বেলন চাকিতেই আমি জিরেটা গুঁড়িয়ে নেব, ভালো করে ভেজে নিয়েছি। তো দেখো এখন গুঁড়িয়ে নিই। চলো জিরেটা ভেজে, এদিকে ছোলার ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে দিয়েছি ছোলার ডালটা। তো ছোলার ডালটা একটু কাঁটা দিয়ে নেব, মানে একটু গলিয়ে নেবো। তো ডাল কাঁটাটা বের করি, তো কারণ ছোলার ডালটা একদমই গোটা গোটা থাকলে খেতে ভালো লাগে না। তো চলো ডাল কাঁটাটা আগে ভালো করে ধুয়ে নিই, তারপরে আমি এই ডাল কাঁটাটা দিয়ে ভালো করে ইয়ে করে নেব, ম্যাশ করে নেব। আর এই যে লঙ্কা দিচ্ছি, কয়েকটা লঙ্কা ফোড়ন আমি ব্যবহার করব। তো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দেব। ফোড়নে আমি জিরে আর শুকনো লঙ্কা। তো দেখো বন্ধুরা, এদিকে জিরেটা আমি গুঁড়িয়ে নিয়েছি, আর এদিকে জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। তো তারপরে আমি তেল দিয়ে দেব, এটা ফোড়ন হিসাবে ব্যবহার করলাম। তো খুব সহজেই আমার এই রান্নাটা হয়ে যাবে, মানে ছোলার ডালটা খুব সহজেই আমি করে ফেলবো, নিরামিষই ছোলার ডাল। তো তোমরা একবার এইভাবে করে দেখো, তো তোমাদেরও খুব ভালো লাগবে বন্ধুরা। আর একদম হাত চেটে পুটে খাবে। ছোলার ডাল তো খেতে ভালোই লাগে, আমার তো ভালোই লাগে, আর তোমাদেরও নিশ্চয়ই খুব ভালো লাগে। তো একটা টমেটো দেবো আমি, টমেটোটা দেখো এখন দিয়ে দিচ্ছি। এই যে বড় সাইজের একটা টমেটো আমি কেটে নিয়েছি।
তো চলো, হাতে খুবই তাড়া রয়েছে, কারণ ছেলেকে হোমওয়ার্ক করাতে হবে, আর শাশুড়ি মা নেই বাড়িতে, তাই ছোলার ডালটা শাশুড়ি মা বলেছিল আমি বাড়ি এসে করব। তো আমি দেখলাম আবার বাড়ি এসে করবে, তো আমিই করে ফেলি, সেই জন্য ঝটাপট করব। আর এই যে জিরেটা শুকনো লঙ্কাটা আমার হয়ে গেছে। তো তারপরে দেখো টমেটোটা আমি দিয়ে দিলাম। আর এই যে ডাল কাঁটা দিয়ে ডালটা আমি কাঁটা দিয়ে নিয়েছি। তো একেবারে ডালটা গলিয়ে দিলেও হবে না, তো এই যে কিছু দানাও থাকবে আর কিছুটা একটু গলানো মতো এরকমভাবে আমি করে নিয়েছি দেখো। তো চলো ওদিকে টমেটোটা আমার হতে থাক। তো তারপরে ডালের মধ্যে আমি দেখো হলুদ দিয়ে দিচ্ছি, আর নুন দিয়ে দেবো, চিনি দিয়ে দেবো, কাঁচা লঙ্কা সব কিছুই দিয়ে দেবো। এই যে আমি হলুদ দিলাম। আর এরপরে দেখো আমি কি কি দেবো সবটুকুই শেয়ার করব। ওই যে নুন দিয়ে দেবো, ক্যামেরাটা একটা হাতে রয়েছে তো তাই খুবই অসুবিধা হচ্ছে। আর এই যে নুন দিয়ে দিলাম। আর তো এই রাত্রে রুটি দিয়ে এটাই খাওয়া হবে, তাই অল্প একটু নুন, বেশি নুন দিলাম না আমি। রুটির সাথে ছোলার ডালটা খাওয়া হবে। আর এই যে টমেটোটা আমি দিয়ে দিয়েছি, তো টমেটোর মধ্যেও একটু নুন দিয়ে দেবো, তাহলে টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর দেখো চিনি দিয়ে দিচ্ছি এখন, তো একটু বেশি করেই চিনি দেবো, ছোলার ডালে একটু বেশি চিনি না হলে ভালো লাগে না, মিষ্টি মিষ্টি ছোলার ডাল খেতে কিন্তু হেভি লাগে। তো এই যে আরও একটু চিনি দেবো আমি, তো এই যে চিনিটা দিয়ে দিলাম। তো শাশুড়ি মা কিন্তু ছোলার ডালটা বানাতে হেভি পারে, তো আমি অতটা পারি না। তো যেমনভাবে শাশুড়ি মা বলে গেছে তো আমি এইভাবেই করছি। তো আমার ছোলার ডালটাও কিন্তু খুবই ভালো হয়েছিল। তো আমি তো পরে ভয়েস ওভারটা দিচ্ছি, তো সেই জন্যই বলতে পারছি আমার ছোলার ডালটা কিন্তু ভালোই হয়েছিল, খারাপ হয়নি। আর সবাই কিন্তু বলেছিল ভালোই হয়েছে। তো এই দেখো আমি কয়েকটা তেজপাতা দিয়ে দেবো ওর সাথে, তেজপাতার গন্ধটা খুব ভালো লাগে। তো টমেটো, জিরে আর তেজপাতাটা আমি একটু ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি ছোলার ডালটা দিয়ে দেবো ওর মধ্যে। তো এই যে ভালো করে ভাজা হয়ে গেছে দেখো। তো চলো ছোলার ডালটা আমি এখন দিয়ে দেবো কড়াইতে। তো এই যে দিয়ে দিলাম ছোলার ডালটা এখন। তো তারপরে ভালো করে নাড়বো, এটা ফুটে গেলে আমি যে জিরে গুঁড়োটা ভেজে রেখেছিলাম, মশলাটা, জিরে মশলাটা যে ভেজে রেখে দিয়েছিলাম, তো সেটা আমি দিয়ে দেবো। তারপরে নামিয়ে নেব। তো একটু দেখতে হবে টেস্ট করে যে নুন ঝাল সব কিছু ঠিক আছে নাকি। আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দেখো আমি সবুজ কাঁচা লঙ্কা 3-4টে চিড়ে আমি দিয়ে দিলাম এর মধ্যে। তো চলো এখন একটু ফুটতে থাকুক, তারপরে আমার এই যে ভেজে রাখা মশলাটা আছে তো সেটাই আমি অ্যাড করে দেবো এর সাথে।
তো এই যে মশলাটা আমি গুঁড়িয়ে নিয়েছি, দেখো বেলান চাকিতে আমি মশলাটা ভালো করে গুঁড়িয়ে নিয়েছি। তো এখন মশলাটা দিয়ে দিয়েছি, দেখো এই যে ওটা দিয়ে দেওয়ার পরে একটু কালো কালো কালার হয়ে গেল, কারণ ওটা ভাজা মশলা। আর এই যে একটু ঝোল কমে গেলেই আমি নামিয়ে দেবো। তো এই দেখো আমার ছোলার ডাল কমপ্লিট। একটু ঝোলা ঝোলা করলাম কারণ এটা বসে যাবে। তো কেমন হয়েছে আমার ছোলার ডালটা অবশ্যই একটু কমেন্টে জানিও বন্ধুরা। তো টাটা সবাইকে।